একই সঙ্গে সিনেমা, আড্ডা, গল্প আর খাওয়া দাওয়া। শুক্রবার মুক্তি পাচ্ছে নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত আমার বস। মাদার্স ডের আবহে এই ছবির মুক্তি। আমার বসের গল্পটাও যে মা আর ছেলের। শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও তার নিজের মায়ের মধ্যে যে দুষ্টু মিষ্টির সম্পর্ক, সেটাই এক প্রকার তুলে ধরার চেষ্টা হয়েছে এই ছবিতে। আর তাই মাতৃদিবসের আবহে সিনেপ্রেমী বাঙালি অপেক্ষায় নতুন কিছু পাওয়ার আশায়। দক্ষিণ কলকাতায় একটি চাইনিজ রেস্তোরাঁতে মাতৃদিবস উপলক্ষে আয়োজন করা হয় স্পেশাল মেনুর। সেখানেই সিনে গল্পের পাশাপাশি খাওয়াতেও জমল আড্ডা। নিরামিষ এবং আমিষ দুই ধরনের পদই পাওয়া যাবে এই রেস্তোরাঁয়। দুজনের জন্য লাগবে মাত্র সাতশো নিরানব্বই টাকা। রেস্তোরাঁর সেই সব মেনু লঞ্চ করতে হাজির হন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, ঐশ্বর্য সেন, সৌরসেনী মৈত্র এবং রেস্তোরাঁর কর্ণধার দেবাদিত্য চৌধুরী। শ্রাবন্তী বলেন, মাতৃদিবস আমার কাছে প্রতিদিন, মায়ের হাতের সব রান্নায় জাদু আছে। সৌরসেনী বলেন, ছবিটা নিয়ে যেমন এক্সাইটেড তেমনই এত ভালো ভালো মানের খাবারের আয়োজন দেখে সামলাতে পারছি না নিজেকে। আমার বস যেমন পারিবারিক ছবি, তেমনি এই রেস্তোরাঁতে আসলে আমি একটা পারিবারিক পরিবেশ পাই এদের আপ্যায়নে। ঐশ্বর্য সেন বলেন, উইন্ডোজ যেমন আমার প্রিয়, তেমনি এই রেস্তোরাঁও আমার প্রিয়। আমি প্রায়ই আসি এখানে খেতে। আর আমি খাদ্যরসিক। এর মধ্যে ছবির ট্রেলার ও গান জায়গা করে নিয়েছে দর্শকদের মনে। কিছুদিন আগেই নয়াদিল্লিতে সংসদের জন্য বিশেষ প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। পার্লামেন্ট লাইব্রেরি বিল্ডিং এর জিএমসি বালযোগী অডিটোরিয়ামে এই প্রদর্শনী হয়।
আমি যেটা সবসময় বলি, চাউম্যান মানে উইন্ডোজ, উইন্ডোজ মানে চাউম্যান। উইন্ডোজের সব ছবিতে চাউম্যান আমরা একসাথে কাজ করি। শিবু আমার অনেক দিনের বন্ধু, অ্যান্ড এবারও যে নতুন ছবিটি আসছে শিবুর আমার বস, তার সাথে of course we are the partner for this movie. And খুব মিষ্টি একটি গল্প, মার আর একটি ছেলের গল্প। অ্যান্ড তাই জন্যে প্রত্যেকটি মাদের উপলক্ষ মানে ডেডিকেট করে আমরা এই মেনুটা লঞ্চ করলাম মাদার্স ডেতে, যেখানে একটা কম্বোস থাকছে, মানে কম্বো থাকছে, যেখানে কিছু ভেজিটেরিয়ান কম্বো আছে, নন ভেজিটেরিয়ান কম্বো আছে মাদের জন্য। আমি চাই প্রত্যেকটি সন্তান তার মাদেরকে নিয়ে মাদার্স ডেতে এই মেনুটা নিশ্চয়ই খেতে। মাদার্স ডে উইকটা হিসেবে চলবে মেনু, কম্বো মেনু, পুরো একটা কম্বিনেশন অফ ফুড আছে, সেটা স্টার্টিং হবে সেভেন নাইনটি নাইন। আমাদের পক্ষ থেকে আমার ব্যক্তিগত বার্তা দিতে পারি, এখন আমরা যে মাদার্স ডে সেলিব্রেট করি সেটার আমি অনেকটা মানে বিরোধিতা করি, কারণ আমার মনে হয় প্রত্যেক দিনটাই মাদার্স ডে হওয়া উচিত। একটা সন্তানের জন্য তার মায়ের দিনটা প্রত্যেক দিন হওয়া উচিত। হয়তো ডেফিনেটলি এখন আমরা সেলিব্রেট করছি একটা দিন, বাট এভরিডে যদি সেলিব্রেট করি, মাদের পাশে থাকি, মাদের সেভাবে স্নেহ করি, তাহলে মনে হয় প্রত্যেকটা আমাদের জন্মটাই সার্থক।
Bureau report, channel ten.